স্বর্ণ মানুষের আবিষ্কৃত প্রাচীনতম মৌলধাতু। যুগের পর যুগ গয়না হিসেবে ব্যবহারের পাশাপাশি মুদ্রা হিসেবে এবং মুদ্রার মান নির্ধারণেও ব্যবহার হয়েছে ধাতুটি। আধুনিক অর্থব্যবস্থায় মুদ্রামান নির্ধারণে আগের মতো ভূমিকা না থাকলেও বিনিয়োগের অন্যতম প্রধান ক্ষেত্র এখনও স্বর্ণ। শেয়ার বা বন্ডের মতো নয়, স্বর্ণ হল দৃশ্যমান ও স্পর্শযোগ্য সম্পদ। এখানে শুধু পণ্যটি ক্রয় বিক্রয় ছাড়া বিনিয়োগকারীদের মুনাফার আর কোনো সুযোগ নেই। তারপরেও বিশ্বের সব বাজারেই স্বর্ণকে দেখা হয় উচ্চমাত্রা তারল্য সম্পন্ন বা লেনদেনযোগ্য সম্পদ হিসেবে। এ কারণে অর্থনীতির ঝুঁকিপূর্ণ বা অস্থির সময় বিনিয়োগের জন্য স্বর্ণের ওপরেই বিনিয়োগকারীদের ভরসা থাকে সবচেয়ে বেশি। ফলে এ ধরনের পরিস্থিতিতে দামও বাড়তে থাকে পণ্যটির। সাম্প্রতিক সময় পণ্যটির বাজার দর বেড়েছে অত্যন্ত দ্রুত গতিতে। গত দুই বছরে দাম বেড়ে দ্বিগুণ হয়েছে স্বর্ণের। গত বিশ আগস্ট সোমবার আন্তর্জাতিক বাজারে পণ্যটির আউন্স প্রতি দাম ইতিহাসের রেকর্ড সর্বোচ্চ চার হাজার তিনশো একাশি ডলার ছাড়িয়ে যায়। তবে এরপর থেকেই দাম কমতে শুরু করে পণ্যটির। কিন্তু এই নিম্নমুখিতা কতটা স্থায়ী হবে সে বিষয়ে আলোচনা রয়েছে বিস্তর। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, স্বর্ণের দামের ঊর্ধ্বমুখিতা কি তবে শেষ হয়ে এলো, নাকি সামনের দিনগুলোয় তারও বাড়বে? এ প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আগে জানতে হবে কি কি বিষয় স্বর্ণের দামে প্রভাব ফেলে। স্বর্ণের আধুনিক মূল্যায়ন পদ্ধতির সূচনা উনিশশো একাত্তর সালে। সে সময় ফেডারেল রিজার্ভে স্বর্ণ মজুদের ওপর ভিত্তি করে ডলারের বিনিময় হার নির্ধারণের পদ্ধতি বাদ দেওয়া হয়। স্বর্ণের দাম ও ডলারের বিনিময় হার দুটোকেই পুরোপুরি বাজারভিত্তিক করে তোলা হয়। ওই দশকটিতে বিশ্বের শীর্ষ অর্থনীতি যুক্তরাষ্ট্র এক মারাত্মক স্ট্যাগফ্লেশনের মধ্য দিয়ে যাচ্ছিল। অর্থাৎ সে সময় একই সঙ্গে শ্লথ প্রবৃদ্ধি, উচ্চ মূল্যস্ফীতি ও ক্রমবর্ধমান বেকারত্বের মোকাবেলা করতে হচ্ছিল দেশটিকে। এমন পরিস্থিতিতে আপৎকালীন বিনিয়োগ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকে পড়েন বিনিয়োগকারীরা। উনিশশো আশি সালের জানুয়ারিতে স্বর্ণের দাম সে সময়কার রেকর্ডকে ছাড়িয়ে যায়। পরের দুই দশকে বৈশ্বিক অর্থনীতির শক্তিশালী অবস্থার প্রেক্ষাপটে উনিশশো নিরানব্বই সালের মধ্যে পণ্যটির আউন্স প্রতি দর দুশো তিপ্পান্ন ডলারে নেমে আসে। এরপর চলতি শতকের শুরু থেকে অর্থনৈতিক সংকটের মুহূর্তগুলোয় কয়েক দফায় ব্যাপক উত্থান দেখা গেছে স্বর্ণের দামে। যেমন দু হাজার আট সালের বৈশ্বিক আর্থিক খাতের সংকট, ইউরোপে দু হাজার এগারো সালের ঋণ সংকট ও দু হাজার বিশ সালের বৈশ্বিক কোভিড মহামারী। সে অনুযায়ী বলা যায়, অর্থনৈতিক অনিশ্চয়তার সময় স্বর্ণে বিনিয়োগ লাভজনক হলেও অর্থনৈতিক স্থিতিশীলতা ও প্রবৃদ্ধির সময় তা কমে যায়। বর্তমান বিশ্বায়িত ব্যবস্থায় বৈশ্বিক অর্থনীতির গতি প্রকৃতির ইঙ্গিতবাহী অন্যতম প্রধান কমোডিটি বা পণ্য হয়ে উঠেছে স্বর্ণ। সাধারণত অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে সক্ষম যে কোনো ঘটনার ক্ষেত্রে বিনিয়োগকারীদের শেয়ার বা বন্ডের মতো আর্থিক সম্পদের ওপর আস্থা কমে যায়।
এ কারণে উচ্চ মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক বা ভূরাজনৈতিক অস্থিরতার সময় স্বর্ণের দাম বাড়তে দেখা যায়। অন্যান্য পণ্যের মতোই স্বর্ণের বাজারেও বড় প্রভাবক হিসেবে কাজ করে চাহিদা ও সরবরাহের ভারসাম্য। তবে প্রতি বছর বাজারে নতুন উত্তোলিত স্বর্ণ প্রবেশ করছে খুবই কম। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী স্বর্ণ উত্তোলন হয়েছে তিন হাজার ছয়শো একষট্টি টন। এর প্রায় এক তৃতীয়াংশই সরবরাহ করছে আফ্রিকার দেশগুলো। প্রতি বছর যে পরিমাণ নতুন উত্তোলিত স্বর্ণ বাজারে যুক্ত হচ্ছে তা বৈশ্বিক মোট মজুদের মাত্র দুই থেকে তিন শতাংশ। এ প্রেক্ষাপটে উত্তোলন বা উৎপাদনের চেয়ে বিনিয়োগকারীদের মনোভাবের পরিবর্তনই মূল্যবান ধাতুটির চাহিদা ও দামে প্রভাব ফেলছে সবচেয়ে বেশি। যদিও খনন প্রযুক্তির উন্নয়ন, নতুন আবিষ্কার বা পরিবেশ প্রতিবেশ সংরক্ষণ সংক্রান্ত নিয়মকানুন স্বর্ণের উৎপাদনে প্রভাব ফেলতে পারে, তবে সামনের দিনগুলোয় বাজারে পণ্যটি সরবরাহের গতি আরও কমে যেতে পারে বলে ইনভেস্টিং ডট কমের এক পর্যবেক্ষণে উঠে এসেছে। এতে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোয় পরিবেশগত বিধিনিষেধ ও ব্যয় বৃদ্ধির কারণে স্বর্ণ উত্তোলনকারীদের জন্য নতুন প্রকল্প নেওয়া কঠিন হয়ে পড়েছে। বিষয়টি ভবিষ্যৎ সরবরাহে প্রভাব ফেলবে। এখন পর্যন্ত বিশ্বব্যাপী স্বর্ণের মোট উত্তোলনের যে হিসাব পাওয়া যায় তার এক পঞ্চমাংশই কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে সংরক্ষিত রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের মজুত করে মুদ্রানীতির সহায়ক সম্পদ এবং জাতীয় সম্পদের সুরক্ষা কবচ হিসেবে। সাম্প্রতিক বছরগুলোয় স্বর্ণের দাম ব্যাপক মাত্রায় বেড়ে যাওয়ার বড় একটি কারণ হল কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ মজুত বাড়ানোর প্রবণতা। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর ঘটে যাওয়া ঘটনাবলী বিশ্বব্যাপী রিজার্ভ সম্পদ হিসেবে ডলারের প্রতি আস্থায় ব্যাপক চিড় ধরিয়েছে। এর ধারাবাহিকতায় ডলার নির্ভরতা কমিয়ে রিজার্ভে বৈচিত্র্যায়নের জন্য সাম্প্রতিক বছরগুলোয় উদীয়মান অর্থনীতির কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের রিজার্ভ ব্যাপক মাত্রায় বাড়িয়ে তুলেছে। এ কারণেও রিজার্ভ সম্পদ হিসেবে স্বর্ণের চাহিদা এখন বাড়ছে। স্বর্ণের বাজারে বড় একটি প্রভাবক হল ডলারের বিনিময় হার। আন্তর্জাতিক বাজারে স্বর্ণ কেনাবেচা হয় ডলারে। এ কারণে ডলারের বিনিময় হার কমে গেলে অন্যান্য মুদ্রা ব্যবহারকারীদের জন্য স্বর্ণ আমদানির ব্যয় কমে যায়, একই সঙ্গে স্বর্ণের দামও বেড়ে যায়। আর এর উল্টোটা ঘটে ডলারের বিনিময় হার শক্তিশালী হলে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে ডলারের প্রভাবকে অনেকটাই খর্ব করেছে ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি ও মার্কিন অর্থনীতির বিদ্যমান অনিশ্চয়তা। উপরন্তু চীন সহ বিভিন্ন দেশকে এখন ডলারের প্রভাবকে আরও খর্ব করতে নানামুখী উদ্যোগ নিতে দেখা যাচ্ছে। সে হিসেবে সামনের দিনগুলোয় মুদ্রাটিকে আরও বেশ কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে, যা স্বর্ণের বাজারকে করে তুলতে পারে আরও ঊর্ধ্বমুখী। স্বর্ণের দামে আরেকটি বড় প্রভাবক হল সুদহার। সুদহার কমে গেলে সাধারণত স্টক ও বন্ডসহ আর্থিক বাজার থেকে বিনিয়োগকারীদের মুনাফার সুযোগ কমে আসে। এই অবস্থায় স্বর্ণ কেনা বাড়িয়ে দেন বিনিয়োগকারীরা। এর বিপরীত পরিস্থিতি দেখা যায় সুদহার বাড়লে। এক্ষেত্রে স্টক ও বন্ডসহ আর্থিক বাজার থেকে বিনিয়োগকারীদের মুনাফার সুযোগ ও ক্ষেত্র দুটোই বেড়ে যায়। ফলে স্বর্ণে বিনিয়োগ কমিয়ে দেন ব্যবসায়ীরা।
আবার মূল্যস্ফীতি যদি ব্যাংক ঋণের সুদহারকে ছাড়িয়ে যায়, তাহলে প্রকৃত সুদহার নেমে আসে ঋণাত্মক পর্যায়ে। এমন পরিস্থিতিতেও ক্রয় ক্ষমতার সুরক্ষা কবচ হিসেবে স্বর্ণে বিনিয়োগ বেড়ে যায়। বৈশ্বিক আর্থিক খাত এখন বিগত কয়েক বছরের উচ্চ সুদহারের ধারা থেকে বেরিয়ে আসছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ গত সেপ্টেম্বরে এক দফা সুদহার কমিয়েছে। দেশটিতে বেঞ্চমার্ক সুদহার এখন সোয়া চার শতাংশ, আর দেশটিতে গত মাসে মূল্যস্ফীতির হার ছিল তিন শতাংশ। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ক্রমবর্ধমান চাপ ও প্রতিকূল কর্মসংস্থান পরিস্থিতির কারণে চলতি মাসের শেষ দিকে এবং ডিসেম্বরের শুরুর দিকে সুদহার আরও কমাতে পারে ফেডারেল রিজার্ভ। আবার ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কারণে দেশটিতে মূল্যস্ফীতি বৃদ্ধির আশঙ্কা এখনও কমেনি। সেক্ষেত্রে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশটিতে সুদহার ও মূল্যস্ফীতি পরিস্থিতি দুই এখন স্বর্ণের মূল্য বৃদ্ধির অনুকূলে। যুক্তরাষ্ট্রের মতো আগামী ফেব্রুয়ারির আগেই সুদহার কমাতে পারে ব্যাংক অফ ইংল্যান্ড সহ আরও কয়েকটি কেন্দ্রীয় ব্যাংক। আবার সাম্প্রতিক বছরগুলোয় সুদহার ও মূল্যস্ফীতি উভয়ই কমতির দিকে থাকলেও স্বর্ণের মূল্য টানা বাড়তে দেখা গেছে। চলতি শতকের শুরু থেকে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড তথা ইটিএফ এবং মিউচুয়াল ফান্ডের মাধ্যমে স্বর্ণে বিনিয়োগ বেশ বেড়েছে। এসব ফান্ড বিনিয়োগকারীদের স্বর্ণ সংরক্ষণের ঝামেলা পোহানো ছাড়াই মূল্যবান ধাতুটির বাজারে অংশগ্রহণের সুযোগ করে দিচ্ছে। আর ইটিএফগুলো যেহেতু স্বর্ণ কিনে সংরক্ষণ করে, সেহেতু বিনিয়োগকারীদের বিনিয়োগ প্রবাহ রূপ নেয় স্বর্ণের বাস্তব চাহিদায়। সাম্প্রতিক বছরগুলোয় ইটিএফে স্বর্ণ বিনিয়োগের চাহিদা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি দেখা যাচ্ছে এবং অদূর ভবিষ্যতে এ চাহিদা নিম্নমুখী হয়ে ওঠারও কোনো সম্ভাবনা নেই। আবার গয়না শিল্পের পাশাপাশি উৎপাদন খাতেও স্বর্ণের চাহিদা এখন বাড়ছে। বিশেষ করে ইলেকট্রনিক্স ও মেডিকেল ইকুইপমেন্ট শিল্পেও স্বর্ণের ব্যবহার এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। বাজার অস্থিরতা, ভূরাজনৈতিক উত্তেজনা ও অর্থনৈতিক সংকটের সময় বিনিয়োগকারীরা আপৎকালীন বিনিয়োগ হিসেবে স্বর্ণকে বেছে নেন। এ কারণেই সংকটের সময় বিনিয়োগকারীদের মধ্যে যখন অন্যান্য আর্থিক সম্পদ বিক্রি করে দেওয়ার প্রবণতা দেখা যায়, স্বর্ণের ক্রয় চাহিদা তখন বেড়ে যায়। বৈশ্বিক অর্থনীতি এখন অনিশ্চিত এক সময় পার করছে। অর্থনীতির মৌলিক উপাদানগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আচরণ করছে না বাজার। দেশে দেশে ভূরাজনৈতিক ভূ অর্থনৈতিক বিবাদও এখন তুঙ্গে। বাজার সংশোধন এবং যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য বিরোধ প্রশমনের সম্ভাবনা দেখা দেয়ায় এখন স্বল্পমেয়াদে দাম হয়তো কিছুটা কমবে, তবে বাজারে মৌলিক সব উপাদানই নির্দেশ করছে যে দীর্ঘমেয়াদে স্বর্ণের বাজার থাকবে ঊর্ধ্বমুখী। দেশের বাজারে বাইশ ক্যারেট মানের প্রতি ভরি স্বর্ণের দাম এখন দুই লাখ নয় হাজার টাকার কাছাকাছি। একই মানের স্বর্ণ প্রতিবেশী ভারতে বিক্রি হচ্ছে প্রতি ভরি এক লাখ ত্রিশ হাজার রুপির কাছাকাছি দামে। আর নিউ ইয়র্কের কমোডিটি এক্সচেঞ্জে বা কোমেক্সে গত শুক্রবার স্বর্ণের সাপ্তাহিক বাজার শেষ হয়েছে প্রতি আউন্স চার হাজার একশো আঠারো ডলার মূল্যে। মার্কিন বিনিয়োগ ব্যাংক জেপি মর্গানের বিশ্লেষকদের পূর্বাভাস হল, আগামী বছরের শেষ নাগাদ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের আউন্স প্রতি মূল্য বেড়ে দাঁড়াতে পারে পাঁচ হাজার পঞ্চান্ন ডলারে।
তবে এসব পূর্বাভাসই শেষ কথা নয়। যদি বৈশ্বিক অর্থনীতি অনিশ্চয়তা কাটিয়ে স্থিতিশীল অবস্থায় ফিরতে পারে, তাহলে নিশ্চিতভাবেই আপৎকালীন বিনিয়োগ হিসেবে চাহিদা কমে স্বর্ণের বাজার মূল্যও কমবে। সেক্ষেত্রে বৈশ্বিক অর্থনীতি ও রাজনীতির নীতি নির্ধারকরাই এখন স্বর্ণের বাজারে প্রধান প্রভাবক।